হ্যালো ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করছি। ভালো থাকার টিপস দিয়েই চলেছি আয়ুর্বেদের সাহায্যে। যারা আয়ুর্বেদকে বিশ্বাস করেন, আয়ুর্বেদের প্রতি আস্থা রাখেন, তাদের কাছে এক নিবেদন, যাদের পাইলস এবং ফিস্চুলা হয়েছে, দীর্ঘদিন ধরে ভুগছেন, তারা এই ক্যাপসুলটি এবং মলমটি ব্যবহার করে দেখতে পারেন। রক্তপাত বন্ধ করে, ফোলা কমায়, চুলকানি কমায়, হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। সঙ্গে আরও একটি মলম আপনাকে ব্যবহার করতে হবে। যারা দীর্ঘদিন ধরে পাইলসে ভুগছেন তাদের কাছে এক গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক মেডিসিন, যেটা আপনারা ব্যবহার করলে পাইলস নিরাময় সম্ভব। আপনারা ব্যবহার করে দেখুন। এটি রক্তপাত কমায়, ফোলা কমায়, পেন কমায়, হজমে সাহায্য করে, চুলকানি কমায়। সঙ্গে এলিমেন্টস ওয়েলনেসের উন্ড হিলিং মলমটা অবশ্যই ব্যবহার করবেন এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে সেটিও দূর করতে হবে। কোষ্ঠকাঠিন্য দূর না হলে আপনার পাইলস থেকে রক্ত বেরোবে। সহজ পাচ্য খাবার আপনাকে খেতে হবে, কম মশলা যুক্ত খাবার খেতে হবে এবং আপনার কোনো ড্রিঙ্ক করা যাবে না।